অভাব যখন ঘরে ঢুকে তখন ভালোবাসা নাকি জানালা দিয়ে পালিয়ে যায়। আর যদি ভালোবাসা থাকে তাহলে সকালবেলা উঠে লবণ আর কাঁচামরিচ ছাড়া ডিম ভাজি করে খাওয়াও কিন্তু যায়, এতে তেমন কোনো কিন্তু বেশি অসুবিধা হয় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি।
সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে অনেক বেশি খিদা লেগে যায়। সকালবেলায় তাড়াহুড়া করে নাস্তা বানানোর যে কি একটা প্যারা, আসলে এটা না বানাইলে আসলে কেউ বুঝবেই না। এই সকালবেলা নাস্তা বানানো একটা যুদ্ধের সমান হয়ে যায়।
তার উপর
রুটি বানানো আমার উপর যেন একটা প্রেশার পড়ে যায়। রুটি তো আমি একদমই বানাতে পারি না, রুটি বানাতে গেলে যে কি হয়ে যায় আল্লাহ মাহমুদই জানে।
রুটি আপনার সব থেকে তখনই ভালো হবে যখন আপনার ডোটা বেশি ভালো হবে। এক নাম্বার কথা হচ্ছে আমি আসলে রুটির ডোটা ভালোভাবে বানাতেই পারি না, হয়তো বা বেশি পানি হয়ে যায়, না হলে আটা বেশি হয়ে যায়, দুইটাতে একটা হবেই হবে কোনো দিন। আর আমার রুটি বানাতে যেটা বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে শুকনা গুঁড়ার বেশি প্রয়োজন হয়। আমি রুটিতে শুকনা গুঁড়ার বেশি বেশি ব্যবহার করে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রুটি হচ্ছে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে পারি না, ও রুটি হাত দিয়ে উল্টো করে উল্টো উল্টো করে এরকম করে বেলতে হয়। তবুও রুটি হয়েছে, রুটি আবার মাঝখানে ছিদ্র হয়ে গেছে। যাই হোক, সকালের নাস্তাটা তো করা যাবে। তো আমি অনেকগুলো রুটি বানিয়েছি। রুটি বানানোর পরে এটাকে ভালোভাবে একটু ছেঁকে নিলাম। রুটিগুলো প্রথমে দেখতে বাজে হলেও কিন্তু এগুলো ছেঁকার পরে কিন্তু সুন্দরই দেখাচ্ছে। যাই হোক, রুটি বানানোর পালা তো এবার শেষ। এবার হচ্ছে রুটি খাবো কিভাবে? রুটি খেতে হলে তো কিছু একটা লাগবে, তরকারি বা ডিম ভাজি কোনো কিছু। সেজন্য ভাবলাম যে একটা ডিম ভাজি করবো, কিন্তু ডিম ভাজি করার জন্য তো লবণ আর কাঁচামরিচ প্রয়োজন, কিন্তু বাসায় কাঁচামরিচ নেই, লবণও নাই। তাই বাসার উপরের তলা থেকে একটু লবণ নিয়ে আসলাম। সকালবেলা উঠে ডাকি যে ওদেরকে একটু লবণ নিয়ে আসলাম, কিন্তু কাঁচামরিচের ব্যবস্থা কোথা থেকে কাঁচামরিচ ছাড়াই আজকে ডিম ভাজি করে রুটি দিয়ে খাবো।
তো করবো
তো ডিম ভাজি করার সময় লবণের পাশাপাশি আমি একটু গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল টাইপ হয় এই জন্য আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিম ভাজি করার জন্য, ডিম ভাজি করতে গেলে সবচেয়ে আমার বেশি বিরক্ত ফিল হয় ডিম উল্টানোটা। ডিম উল্টানো যেন আমার কাছে যুদ্ধের সমান মনে হয়।
মানে
ডিম উল্টানো যে কি একটা কষ্টকর দুশ্চিন্তা যে ডিমটা আসলে ভালো করে উল্টাতে পারবো নাকি, এটা টেনশন করতে করতে আসলে ডিম একদিকে পুড়ে যায়। আচ্ছা যাই হোক, আজকে রুটি আর ডিম দিয়ে নাস্তা হবে, সকালবেলার নাস্তা। সচরাচর আসলে আমি রুটি তরকারি দিয়ে খাই, রাতের তরকারি থাকে সেটা দিয়ে রুটি খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে, মানে অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে তরকারি ছিল না, সেজন্য আজকে ডিম ভাজি করে খাবো। ডিম আর রুটি আমার বেশি ভালো লাগে না, তবে ডিম আর তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে নাস্তায় ছিল রুটি আর হচ্ছে একটা ডিম ভাজি।
তবে
একটা কথা না বললেই না, যদি মনের ইচ্ছা থাকে তাহলে সব কিছুই সম্ভব, সব কিছুই পসিবল, সেটা যত কঠিন কাজেই হোক না কেন।